শিক্ষার্থীদের স্বপ্নে যেন ট্রাম্প প্রশাসনের ছুরিকাঘাত। একের পর এক কঠোর সিদ্ধান্তের মধ্যেই এবার অনির্দিষ্টকালের জন্য বন্ধ হল যুক্তরাষ্ট্রের দরজা। এরই মধ্যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষোভের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, যেখানে এক চতুর্থাংশের বেশি বিদেশি শিক্ষার্থী। অনেকের স্বপ্ন ছিল বিশ্বখ্যাত হার্ভার্ডে পড়বেন, গবেষণা করবেন, এমনকি একদিন হয়তো সমাজ বদলে দিবেন। কিন্তু মার্কিন প্রশাসনের এক ঘোষণায় যেন মুখ থুবড়ে পড়েছে হাজারো শিক্ষার্থীর স্বপ্ন। আর সেই হতাশা থেকেই হার্ভার্ডের প্রাঙ্গণে এখন ছড়িয়ে পড়েছে তীব্র প্রতিবাদ। সম্প্রতি হোয়াইট হাউস থেকে জানানো হয়, বিদেশি শিক্ষার্থীদের শত শত ভিসা বাতিল হচ্ছে। শুধু তাই নয়, হার্ভার্ড ও অন্যান্য বিশ্ববিদ্যালয়কে নিষেধ করা হয়েছে নতুন করে বিদেশি শিক্ষার্থী ভর্তি নিতে। এরই সাথে ঘোষণা করা হয়েছে, ফেডারেল সরকারের সাথে থাকা সব ধরনের চুক্তিও বাতিলের পথে। এই ঘোষণার পরেই হার্ভার্ডের ঐতিহাসিক প্রাঙ্গণে যেন শুরু হয়েছে আরেকটি লড়াই, প্রতিরোধের লড়াই। শিক্ষার্থীদের হাতে নানা স্লোগানের প্ল্যাকার্ড, মুখে ক্ষোভ। কেউ বলছেন, জ্ঞান কি এখন সীমান্ত দেখে? আবার কেউ বলছেন, এই সিদ্ধান্ত ভেঙে দিচ্ছে বৈচিত্র্য ও সুযোগের ভিত্তি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর বক্তব্যে উঠে আসে আরও এক নতুন বাধার কথা। ভবিষ্যতে যারা শিক্ষার্থী ভিসা চাইবেন তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টও কঠোরভাবে যাচাই করা হবে। মানে শুধু ভিসা নয়, এখন নজরে থাকছে তাদের ব্যক্তিগত অনলাইন উপস্থিতিও। হার্ভার্ডের শিক্ষার্থীরা বলছেন, এই সিদ্ধান্ত শুধু বিদেশিদের নয়, মার্কিন শিক্ষা ব্যবস্থাকেও বিপন্ন করছে। তাদের মতে, বিশ্বের সেরা মেধাবীদের জন্য যুক্তরাষ্ট্র যদি দরজা বন্ধ করে দেয়, তবে অগ্রগতির পথেই আসবে ছেদ। আজকের এই ক্যাম্পাস যেন এক সময়কার শান্ত পাঠশালার বদলে হয়ে উঠেছে প্রতিবাদের গর্জনে মুখর এক যুদ্ধভূমি। আর এই আন্দোলন শুধুই ভিসার বিরুদ্ধে নয়, বৈষম্যের বিরুদ্ধে, মুক্ত চিন্তার পক্ষে আর গ্লোবাল শিক্ষা ব্যবস্থাকে বাঁচিয়ে রাখার জন্য এক সাহসী ডাক বলছেন শিক্ষার্থীরা। News desk, RTV.